আসছি দেওয়ার জন্য, ক্ষতি আর লাভ লস চিন্তা করে আমি আসি না। আমার জীবনে প্রত্যেকেই ছিল আমি আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে কিছু একটা দিতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব।
আমার ম্যাডামের জন্য যদি আমরা কিছুই করতে পারি না, ম্যাডামে যদি দুনিয়াতে কোনো কথা কোনো জায়গা, তাহলে আমরা দুনিয়াতে সুখ নিয়ে যাবো, আর কিছু নেব না।
আমাদের লেখার লেখা আছে, ডাক্তার সাহেব আমার ফুসফুস নিয়ে আমার গণতন্ত্রের মা, আপুসী নেত্রীর মা বেগম খালেদা জিয়াকে সুস্থ করেন। তার কামনা আমি যখন শুনতে পাচ্ছি আমার নেত্রী, আমার মা, বাংলার মা, জনগণের মা, সে অসুস্থ হয় ঢাকায় এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছে। যেদিন রবিবারের নিউজটা শুনছি, রবিবার রাত্রে নিউজ শুনছি, আমি সকালবেলা আমার যে শারীরিক ব্যক্তিগত কাজগুলো ছেড়ে গুছাইয়া আমি এই ট্রেনের টিকিট কেটে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। রওনা দিয়ে বিমানবন্দর নামিয়া এখানে আসছি, যাতে আমার এই লেখাটা ডাক্তার সাহেবের সামনে সম্পূর্ণ পৌঁছে যায় এবং দেখতে পারে এই লেখাটা আমি তাকে আমার ডাক্তার সাহেবের কাছে দিয়ে পৌঁছে যা। আমি এই জন্যই আসছি যে আমি তো জানি না কীভাবে দিতে হবে, আর তার কাছে যাওয়ার মতন আমার এরকম পরিচিত নাই, আমার চিনে না, জানে না, কীভাবে যাব। আমার ক্ষতি হয়ে যাবে গা, এখানে আসছে শুনতে পাচ্ছি আমি ক্ষতি হয়ে যাবো গা। আসলে তো আমি আসছি দেওয়ার জন্য, ক্ষতি আর লাভ লস চিন্তা করে তো আমি আসি না। আমার জীবনে প্রত্যেকেই ছিল আমি আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে কিছু একটা দিতে পারলে আমি নিজেকে ধন্য মনে করবো, কারণ সে তো আমাদের ভালোবেসে দুনিয়া বাংলার বুকে দিয়েই গেছে, কিন্তু নিচে নিয়ে যাইতে পারে নাই। নিয়ে গেছে যারা, আপনি দেখছে কারা নিছে, কারা নিছে আপনার বাংলার বুকে জানা বাকি নাই, নিচেই খালি দিতে হয় না। আর আমাদের নেত্রী খালি, আমাদের নেত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খালি আমাদেরকে দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, তার ফ্যামিলি দিয়ে গেছে, আমাদের গণতন্ত্রের মা দিয়ে গেছে। আমি সংযুক্ত, আমার বাবা সংযুক্ত, আমার ফ্যামিলি সংযুক্ত, আমার বিএনপি, আমাদের পাত দিয়ে হলো গ্রামের মধ্যে যদি বিএনপি কেউ বলে থাকে, সে একজন আমরা আমার ফ্যামিলি। যদি মনে মনে করে গুড়া বিএনপি কে আছে, সে আমার আমার ফ্যামিলি। পরিবারে নিষেধ, আমি তো আসার পরে জানতে পারছি মেনে গেছি, কিন্তু পরবর্তী জানতে পারছে অনেকে বলছে তুমি আপনার ছেলে তো এরকম গেছে গা, আপনার স্বামী তো এরকম অবস্থায় আছে, হ্যাঁ এই অবস্থা আছে, ফলে ও তো দেখো মা আমাকে তারকে তাদেরকে সান্ত্বনা দিছে, সে তো বিএনপিরে ভালোবাসে, তার বাবা ভালোবাসে, তাও যে সেও যাবে, তাই না আটকানির মতন কিছু নেই। যান চলে যাইব দিকে তো আমি আসছি দিবার জন্য। আমি তো কয়বার গেছি হাসপাতালের ভিতরে গেছি, ওইখানে পয়সার মতো তৌফিক পাইছি না, কিন্তু ডাক্তার সাহেবের ড্রাইভার সাহেব আমাকে অবগত করছে যে তুমি আপনি অপেক্ষা করেন, আপনার লাগে সাক্ষাৎ হবে, কি দিবেন না দিবেন সে ব্যাপার না, আপনি দেখে সাক্ষাৎ করবে আপনাকে, আপনার নিউজটা ওনাদের কাছে গেছে, কিন্তু আমরা একটু ব্যস্ততার কারণে আপনার সাথে ওইখানে পর্যন্ত নিতে পারতেছি না, এখন নেওয়ার পরিবেশ নাই, এই জন্য আপনাকে নিতে পারতেছি। দোয়া তো আমি এখানে ছয় দিন যাবৎ রাত্রে নিচেতে এখানে বসে থাকি, জিকির আজকার দোয়া তো আছে।
দোয়া বলতে যেটা আছে আমার চেয়ে বেশি দোয়া করছে কি আর জানি না, আল্লাহ জানে। কিন্তু ছয় দিন যাবত আমার এই মা ভাই বোন ছয় সন্তান স্ত্রী সন্তান ফেলে দিয়ে এখানে আসছি। একা মাথায় আমার তো ব্যবসা বাণিজ্য আছে নাই, আমি তো দোয়া কান্না সারা কিছু নেই, জিকির আছে সারা কারা কিছু নাই। সারা রাত এখানে হয়তো আপনি দেখছেন কাদা সারা কিছু ছিল না, মশার কামড়ে বসুন্ধরার অবস্থা, মশারের বিষয়টা আপনারা জানেন, সেই মশা কামড় খাইয়া এখানে বসে রয়েছে। পুলিশে প্রশাসনে আমার এখান থেকে প্রায় সময় উঠায় দেয়, এখানে যাও এখানে যাও। ঝুঁকি নেবে না মানে আমার নেত্রী ঝুঁকি নিয়েছে দুনিয়া তার জীবনের লাগে। যদি তার ঝুঁকি জীবন ঝুঁকি না নিত তাহলে আমার আমার কি ভালোবাসতো, আমার বাংলাদেশে ভালোবাসতো? সে রাজা বাসা প্রেসিডেন্ট ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পের লাগে হ্যাঁ বাড়ি ঘর বাড়ি গাড়ি করে থাকতো।
আমার ম্যাডামের জন্য যদি আমরা কিছুই করতে পারি না, ম্যাডামের যদি দুনিয়াতে কোনো কথা কোনো জায়গা তাহলে আমরা দুনিয়াতে সুখ নিয়ে যাবো, আর কিছু নেব না। আমার ম্যাডামের বাড়ি নোয়াখালী, আমার বাড়ি বামুনবাড়িয়া, আমার পাশাপাশি এলাকার মানুষ। আমি এই জন্য আমার ম্যাডামের জন্য দোয়া করছি, আমার ম্যাডামটা আল্লাহ সুস্থ রাখুক, আল্লাহ ভালো রাখুক। আর বাংলাদেশের জন্য তারেক জিয়া মার বুক ভরতে পারে, হে তৌফিক যেন আল্লাহ দান করে, হে তৌফিক যেন আল্লাহ দান করে, আবার যেন ধানের শীষ লইয়া খারিতে পারে, আমরা যেন ভাত খাইয়া মন ভরতে পারি, এটাই আমরা আল্লাহর কাছে কামনা চাই।
ধানের শীষে ভোট দেবো। বিশ টাকা কেজি চাল খাইছি আমরা,
আমার ম্যাডাম আপনার জন্য কি লাগাইছে, তেল কিনছে দশ টাকা দূর, এমনকি আর একশো টাকা তেল আমরা খাইতে পারি না, আমরা একশো টাকা তেল ওখানে খাইতে পারি না, গরিব মানুষ আমরা কি খাই বাঁচবো?
আর এখন আমরা একশো টাকা করে বাজার করতে পারি না, আমাদের গরিবকে সাহায্য করে না।
বাবা সকলের আপনারা বিচার করেন, আমরা কি খাবেন?
আমাদের শক্তি আমার ম্যাডামরা দিও, আমাদের আমাদের যেন আমার ম্যাডামরা যেন সুস্থ রাখে, আল্লাহর কাছে এটাই কামনা করি যে আল্লাহ আমার ধানের শীষের জন্য।
দরকার আমার ফুসফুসে আমার ম্যাডামটা দিয়ে দিব,
আমার আমার বাড়ি শরীয়তপুর মাদারীপুর, আমার ম্যাডামরা সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই আল্লাহর কাছে কামনা করি যে আল্লাহ আমরা কিছু চাই না, ম্যাডামরা হেফাজত করুক, আল্লাহর কাছে ধন্যবাদ জানাই। আল্লাহ আমাদের শক্তি মানে আমরা দিও আল্লাহ, এটাই আল্লাহর কাছে কামনা করি। আল্লাহর কাছে
ম্যাডাম যেন আবার দাঁড়াতে পারে।
আবার দাঁড়াইতে পারে আমরা হেদের জন্য আমরা হেফাজত দোয়া বাঁচতে পারি।
আমি ওটার জন্য।
আন্তরিক অনুরোধ যে সবাই আপনারা সহযোগে নামাজ পড়ে আল্লাহ দোয়া করুন, আল্লাহ আপনারা সবাই দোয়া করুন, এই কামনাই আমি করব। সুম্মা আমিন, আমিন, আমিন। আল্লাহ আমিন।
গতকালকে থেকে আপাতত আজকে আলহামদুলিল্লাহ উনি সুস্থ আছেন। উনি পরিবারের কাছ থেকে জানতে পেলাম উনি কথা বলছেন আপাতত এবং সবাইকে চিনতে পারছেন। ওনার শুনতে পেলাম যে ডায়ালিসিস হয়েছে, ওনার নিরীহ পর্যবেক্ষণ আছে এবং এর আগে যে পেসমেকার বসিয়েছেন ওইটারও চেক আপ হচ্ছে। এখন গতকালকে থেকে যেটা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ মিডিয়াগুলিতে প্রচার হয়েছে অনেক অসুস্থ, আসলে গতকালকে উনি অসুস্থ ছিলেন, এখন অনেকটা উনি সুস্থ আছেন। বিদেশে নিয়ে যাওয়ার বিষয়ে আমি এখন পর্যন্ত অবগত নই, এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের দল থেকে সিদ্ধান্ত নেবে যে এখন এই মুহূর্তে মানুষের তো অসুস্থতার উপর নির্ভর করে বা বাইরে নিতে হয়, কারণ কোন অবস্থায় আছেন ডাক্তাররা বলতে পারবেন যে বাইরে নেওয়া এখন পসিবল কিনা। উনি অবশ্যই অবগত করেছেন ওনার দেশে আসার বিষয়ে, উনি কখন আসবেন, যেহেতু ওনার মা ওনার মা এবং এখানে আপামর জনতা সারা বাংলাদেশের কিন্তু উনি আমাদের মা। সব কিছু বিবেচনা করে উনি একটা সিদ্ধান্ত নেবেন বলে আমি আশা করি।
গত কয়েকবারের মতো যেরকম তিনি খুবই ক্রিটিক্যাল অবস্থা থেকেও আবার ফিরে এসছেন, উনি ক্রিটিক্যাল অবস্থা থেকে স্টেবল হয়েছেন, ভবিষ্যতের জন্য দোয়া করে দেওয়া। ওনারা আমাকে বললেন, আপনি পারলে আপনার যদি মিডিয়া জিজ্ঞেস করে তাদের মাধ্যমে দেশবাসীকে বলবেন দোয়া করতে, উনি ইনশাল্লাহ ফিরে আসবেন। এই লাস্ট লাইনটা আমি বললাম, ওনারা এরকম করে বলেন নাই, তবে তাদেরকে আবার আশাবাদী মনে হয়েছে। বিদেশে নেওয়াটা এখনই নেওয়া যাবে না সম্ভবত, মানে ফ্লাই করবার জন্য যে স্টেবল কন্ডিশন দরকার ওইটা হয়নি, কিন্তু তারা মনে করছেন এটা খুব শিগগির হবে। আর বিদেশে যাবার জন্য যে প্রস্তুতিগুলো নিতে হয় সেই প্রস্তুতিগুলো তারা নিয়ে রেখেছেন, তাই আমাকে বললেন।